বাংলাদেশ পাকিস্তানের থেকে আকারে কতটা ছোট? বাংলাদেশ পাকিস্তানের থেকে আকারে 5 গুণ ছোট। আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন মজার মজার gk প্রশ্ন এবং তার উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতার নাম হলো অভিলাষ। এমন একটা দেশের নাম বলুন তো যে দেশটিরও রাজধানীর নাম এক। ভাটিকান সিটি দেশের রাজধানী হলো ভাটিকান সিটি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন দেশের জাতীয় গাড়ি হলো গরুর গাড়ি? বাংলাদেশের জাতীয় গাড়ি হলো গরুর গাড়ি। আচ্ছা, আপনি কি জানেন সুনামি কোন ভাষার শব্দ? সুনামি হলো একটি জাপানি শব্দ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আইনস্টাইনের জন্ম কোন দেশেতে হয়েছিল? আইনস্টাইনের জন্ম হয়েছিল জার্মানিতে। কত সালে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়? সঠিক উত্তর 1976 সালে। কোন শিল্পকে শিল্পদানব বলা হয়? পেট্রো রসায়ন শিল্পকে বলা হয় শিল্পদানব। আজ থেকে কত বছর আগে বোলতা থেকে পিঁপড়ের জন্ম হয়? আজ থেকে প্রায় 11 থেকে 13 কোটি বছর আগে বোলতার থেকে পিঁপড়ের জন্ম হয়। পৃথিবীর সবথেকে দীর্ঘতম ব্রিজ কোন দেশেতে আছে?
পৃথিবীর সবথেকে দীর্ঘতম ব্রিজ আছে চীন দেশেতে। পৃথিবীর ছাদ কোন মালভূমিকে বলা হয়? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেন দেশকে বলা হয় ইউরোপের রুটির ঝুড়ি। যাযাবর কাদেরকে বলা হয়? যাদের নির্দিষ্ট কোনো বাসস্থান নেই, যারা নিয়মিত ভ্রমণ করে এক জায়গা থেকে অন্য জায়গাতে, তাদেরকে বলা হয় যাযাবর। চীন দেশের জাতীয় পশুর নাম কি? চীন দেশের জাতীয় পশুর নাম হলো জায়েন্ট পান্ডা। আলুর চিপসের আবিষ্কার কত সালে হয়েছিল? আলুর চিপসের আবিষ্কার হয়েছিল 1853 সালে। সরি কথাটির ফুল ফর্ম কি? সরির ফুল ফর্ম হলো someone is really remembering you. Valentine ডের আসলে ভ্যালেন্টাইন কে? ভ্যালেন্টাইন হলেন একজন খ্রিস্টান ধর্ম প্রচারক। ভ্যালেন্টাইনের পুরো নাম কি? ভ্যালেন্টাইনের পুরো নাম হলো সেন্ট ভ্যালেন্টাইন। কি রোগ হলে মা তার বাচ্চাকে মেরে রক্তপান করে? এই রোগটা বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই হয়। রোগটার নাম হলো পোস্টপার্টাম সাইকোসিস। 3G, 4G, 5Gর G এর মানে কি? এখানে জি এর মানে হলো জেনারেশন।